ভিডিও দেওয়া লাগবে যে আমার কিন্তু আরো হিজাব আছে, কিন্তু আমি রাখতে
আর তোদের কথাবার্তা কিন্তু আমার লাইভে চলে আসতেছে। সুতরাং
না। লাইভ তখন করবে বলবে না আগের থেকে।
মাথা সেটা।
ওদিনও লাইভ করতেছে, আমি দেখছি আবার যাইনি একদিন।
আজকে অনেকদিন পর লাইভে আসলাম, যে বেশ ১২ দিনের মতো হবে একদম অসুস্থ নিয়ে খুব বেশি দৌড়াদৌড়ি না,
পেঁয়াজ রান্না করেছে, গাজর দিয়েছে, ক্যাপসিকাম দিয়েছে, একটু করে করে মশলা দিয়েছে,
নর্মাল চলাফেরার মধ্যে এখনো আছি, এভাবে চলতেছি।
মাশরুম,
মাশরুম দিয়েছে, চিকেন
তো
চিংড়ি মাছ,
দিয়েছে, কয়েকটা চিংড়ি মাছ দিয়েছে, দিয়ে
মুরগি মাংস,
বন্ধুরা সবাই কেমন আছো?
দিয়ে সিদ্ধ করে জাস্ট মানে শাকটাকে নামানো ইয়ে করে দিচ্ছে
আমার জন্য একটু সবাই দোয়া করবেন যেন আরো দ্রুত সুস্থ হয়ে যায়।
আরেকটা জিনিস দেওয়া লাগবে, তাহলে টেস্টি হবে।
এই গোলমরিচ দিয়েছে
চিকেন খাওয়া যায়।
তাই না?
দাঁড়াও, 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 দাঁড়াও।
না না না,
এটা তো সে 2 নম্বরে চানাচুর দিয়েছিল।
হুম,
এটা খেলে তো
দই ফুচকা,
সবচেয়ে দই ফুচকা মজা কোনটা?
এগুলো এগুলো
দই ফুচকা খাও, দই ফুচকা বাবা রে,
ওই যে চিংড়ি মাছ।
হাতের
দই ফুচকা খাওয়া কেমন লাগে দেখতো, কেমন টেস্ট?
খাও তো প্লেটটা এখানে রাখা, তাহলে তোমাদের পড়ে গেলে ওখানে তুমি আবার
সবাই দই ফুচকা খাচ্ছে,
হ্যাঁ, দাঁড়া, আবার টিস্যু নিয়ে আসি।
দই ফুচকা খাচ্ছে।
সেই মজা। এক ফুচকা খাইতে 18 সেকেন্ড লাগাইলি, 20 সেকেন্ড লাগাইলি।
হুম,
কথা যাচ্ছে ওইখানে। বলতেছি যে একটা ফুচকা খাইতে 18-20 সেকেন্ড লাগাইলি।
হ্যাঁ দেখি আমিও একটা খাই, এর মধ্যে দেই আমার,
যে চামচগুলো থুয়ে লাভ কি?
এই তো চানাচুর তো 2 টাকা প্যাকেট এখন দিচ্ছে 10 টাকা।
এই যে এটা আমি খাবো।
এটা এখনই নিয়ে আসে কিনে।
কি চানাচুর?
হুম,
এই জন্য কনফার্ম হওয়ার জন্য সে মনে করতেছে যে দুইটা যদি অর্ডার দিত তাহলে টাকাটা উঠে যেত।
কি করলা?
হুম হুম,
ভালোই আছে।
মুখখানা এত বড় করা লাগে।
ওটা তুলে এখন
এই যে মোমো,
মোমো, মোমো খাই আগে, তারপরে সসগুলো দেখা যাচ্ছে না, অন্ধকার। এটা কি সস? ও,
হ্যাঁ,
খাইছো ফুচকা কয়টা খাইছো? 2টা খাইছো?
দুইটা।
কয় পিস দিবে জিজ্ঞেস করছে?
আমার কি আর আছে?
এক পিস তো খাইছিস না, আর
আর
আপনাদের আরো
আমাকে দুটা করে
এটা নেবো, এটা
চামচ দেয়নি।
দিছে, ওটা দিয়ে খাচ্ছিলাম।
আর দুইটা রয়েছে।
হ্যাঁ, তুমি খাও মোমো।
রচনা নেবো না, আমি নিলাম।
না,
বলি।
না। ও
আমার আবার ডায়েট করে না। সে আসে খাইতেছে, মোমো খায়, তারপরে ফুচকা খায়। ডায়েট ডায়েট চলে গেছে।
একদিন খায় 3 দিন দৌড়ালে হয়ে যাবে। তুই তো ডায়েট ভাঙার জন্য
হ্যাঁ?
ডায়েটটা যেন না থাকে।
না, আমি চিন্তা করলাম আমি একা একা বাইরে যাচ্ছি, ভাল লাগতেছে না। তোর সাথে করে নিয়ে যাই। একসাথে বেরো হয় না।
এর থেকে অর্ধেক।
না।
ও সরাসরি খাবে বুঝছেন, ওর উদ্দেশ্য তো ফুচকা না।
চানাচুর।
উদ্দেশ্য হচ্ছে যে চানাচুর কিভাবে খাওয়া যায়।
সব সস আর ইয়াগুলো দুইটা মিক্স করে ওখানের উপর ঢেলে দাও না, তাহলে ভালো হবে।
হ্যাঁ? তার মধ্যে?
ওই আপা দিবে না, দিবে আপা দিবে, ঢালে দিয়ে তারপরে চামচ দিয়ে খাওয়াবে।
আর কিভাবে দিবে দিলে আমরা সেভাবে খাবো।
আর একটু মরিচের
খোলা আকাশের নিচে আজকে অনেকদিন পর খুব শান্ত পরিবেশে বসে একটু
নড়ে তো।
চামচ দিয়ে
থাকবে, চলে যাবে, রয়ে যাবে, নিচে চলে যাবে।
লাগা লাগা কেমনি খাবো?
হ্যাঁ, লাগা লাগাই খাও।
সবাই এখনো খাই ফেলো।
একবার কামড় দিয়ে আবার ঢুকে দিতে হবে।
আমার সাথে কয়েকজন বন্ধুরা আছে। তারা কিছু বলছে না।
গরম।
দু একজন লাইক দিচ্ছে।
ও মা, গরম গরম।
এই সবাই মোমো খাচ্ছে। এই যে মোমো খায়, গরম, এই জন্য ধরতে পারতেছে না। আমারটা একবার ঠান্ডা হলে তারপরে আমি খাবো।
হ্যাঁ, তারপর খাই।
এত তাড়াতাড়ি আমি খেতে পারবো না।
হুম।
প্রত্যাশার সামনে মোমো বিক্রি করে সেই মজা।
কত বড় বানাইছে, অথচ ভিতরে জিনিস সিদ্ধ হয়েছে।
ভেতর সিদ্ধ হয় না নাকি?
মানে ইয়া বাপের জিনিস
একবার সিদ্ধ করাই থাকে
এগুলো খাইলে মনে হয় একটু ডায়েটটা অত বেশি থাকে না, না?
না।
বনি এগুলো কি সিজলিং সস দিছে মনে হয় না?
হুম, রসুন।
ওইভাবে খাচ্ছ কেন?
ভিতরে দিব না, স্বাদ লাগতেছে না, বুঝতেছে না কেন?
এই যে এখানে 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 কানা করতে হবে।
খালি মরিচ ভর্তা।
গন্ধ হচ্ছে,
ভালোভাবে হয় না, এই জন্য ফ্রাই খাইতে হয় এর মোমো।
গন্ধ হচ্ছে না?
হুম।
টক টক।
এই টকটক গন্ধ চলে যাবে না।
হুম, পেটটা খারাপ না হয়।
এই কি পেট খারাপ হবে?
ওই যে টক হয়ে গেছে ইয়েটা।
না,
তুই তুই ইয়ে খা, খালি রুটি খা।
এই আপুটা ঝাল খাবে কিনা তত জিজ্ঞেস করলাম না।
আমি তো এর মধ্যে দিয়ে দিব।
বোম্বাই মরিচ দিবে না?
বোম্বাই মরিচ, মাপ চাই, দোয়াও চাই।
হুম, আর খাই।
আর এখানে ইয়ে কই মামা কই?
গন্ধ?
বন্ধু,
এই যে মুড়ি দেন
হ্যাঁ?
তোর খাওয়া ঠিক হবে না,
এখানে কয়টা?
হ্যাঁ?
তুই খাইস না।
খাবো না।
কয়টা দিবে মুড়ি?
না।
আপনি ফুচকা খাবেন?
দেখো তোমরা খাও।
আমি খাব না।
হ্যাঁ?
আমি খাই, আমি খাই।
গন্ধ? খাস না।
টক খাইস না,
হ্যাঁ?
ও তিনটা তাহলে বলছি।
কমপ্লেন কর আগে। টক হয়ে গেছে না?
টক?
মাংস ইয়ে হয়ে গেছে
নষ্ট হয়ে গেছে?
সব কাঁচা কাঁচা গন্ধ।
আমার একটা মুড়ি দেন তো।
এরকম না,
তাহলে আমি না খাই।
হ্যাঁ
কমলা মরিচ আছে?
আমি খাই আবার বিপদে পড়বো।
হ্যাঁ,
আমি খাবো না।
খাস না তুই, খাস না।
কমলা মরিচ দিয়ে একটা মুড়ি দিয়ে।
অন্যদের জিজ্ঞেস করো।
ইয়ে এখানে
খাবারটা।
কই জানি সিঙ্গারা পাওয়া যায়, কই সিঙ্গারা?
সিঙ্গারা খাতে পারে না।
হ্যাঁ?
সিঙ্গারা
কে কত কি খাচ্ছে, ঘুরতেছে, ফিরতেছে।
কাকুর কাছে ঠান্ডা ঠান্ডা পাই না।
হ্যাঁ, তার তো কোনো ইয়ে নাই।
ঠান্ডা
এখানে সুন্দর পরিবেশে আজকে পরিবেশটা বেশ ভালো।
সবাই গরম।
মোটামুটি ভালোই বলা যায়। কি হয়েছে?
ওই যে আরো অনেক মানুষকে ইয়ে করছে, সার্ভ করছে। আমি যে আমি কি মিথ্যে কথা বলছি? খা ওটা। ওই আমি খাবো না। আমি তাহলে মাংস গন্ধ উঠছে। এটা খালি পেট খারাপ হবে নির্ঘাত, যেহেতু জানে ফেলছি।
একটা খাই ফেললেন, একটা খাই ফেলতে।
হ্যাঁ, একটা খাই তো দেখলাম।
এই নাও, পানি নাও, পানি খাই।
দাঁড়া, চাচার কাছ থেকে ঠান্ডা পাইনি একটু। ঠান্ডা মনে ঠিক আছে।
আমার চশমাটি ঝুলে রাখছি,
আমার বন্ধুরা কোথায় সবাই? যদি লাইভে আসেন, কমেন্ট করেন, আপনাদের সাথে একটু কথাবার্তা বলি।
অন্য করে চলে যাচ্ছে।
কে কে আছেন জানি না। আমি অবশ্য এখান থেকে দেখতে পাচ্ছি না যে আমার ফ্রেন্ডরা কে কে আছে। এখানে অনেক সময় দেখা যায় টপ মেসেজ কোনো মেসেজ নাই, অল মেসেজে কোনো মেসেজ নাই। সো যারা আছেন তারা যদি মেসেজ করে।
হুম
এত ঠান্ডা বাবা, আমি এত ঠান্ডা খাবো না।
হুম হুম হুম। ঠান্ডা নাই, মাত্র রাখছে। উনি বলে দিছে ঠান্ডা নাই।
হ্যাঁ,
ঠান্ডা না রাখছে মাত্র অল্প ঠান্ডা।
ঘামে গেছে দেখতেছি।
ঘামে গেছে, ফ্রিজ থেকে বাইরে হয়ে যাবে।
হ্যাঁ, কই তুই?
হ্যাঁ, মোমো কেউ খাচ্ছে না। তুমি খাবে মোমো? একটু গন্ধ আছে, খেও না।
মিরপুর 11 মানে কোন জায়গায় এটা? ওখান থেকে কই যাবি? পূরবীতে নামছে, বুঝছি তো।
পানিটা দাও, পানি একটু।
ও, তোরা কোন দিকে যাবি সেটা বলতেছি।
কে?
তাহলে কালকে যাবো, কালকে যাবো নি। ওই তো, ও তাহলে ওইখানে যা, ওই মার্কেটে যা, ১ নম্বরে যা।
আমি লাইভ করে আর আপা ফোনে কথা বলে। কত জোরে যে কথা বলতে পারে দেখেন। হুম? আমার পেছনে কিছু নেই কেটে দিলে। ওমা! এটা কি হয়ে গেল?
এটাতে ২.৫ গজ তো লাগবে, ২ গজের বেশি লাগবে, ২.৫ গজ। আসুন আমি বলি, তুই তুই ওটা যাবি হচ্ছে যে ১ নম্বর কাঁচা বাজার পার হয়ে তারপরে চিনবি তো।
অনেক কিছু বলতেছে। ১ নম্বর কাঁচা বাজার পার হয়ে তারপর যাইতে বলতেছে। কি ম্যান আনতে যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
তবে গতকালকে যে গরম গেছে তার চাইতে আজকে গরমটা নাই বললেই চলে।
আচ্ছা ঠিক আছে। তোর আব্বু কই?
ওই অনুযায়ী।
আহ, আমরা হচ্ছি এটা কি রূপগঞ্জ
রূপগঞ্জ পূর্বাঞ্চল সেক্টর 11।
সেক্টর ১১ রূপগঞ্জ, এখানে নতুন রিসোর্ট, এখানে আসিনি আগে।
হ্যাঁ, যাও জিজ্ঞেস করে আসো আছে কিনা।
কি হবে?
ওয়েফেলটা অর্ডার দিয়ে আসছি সেটা।
ও
খাবার তো বের হবে না, মাথা ব্যথা।
না না, বের হওয়ার বমি আর অবস্থা খারাপ হয়ে গেছে।
না, ওর অবস্থা খারাপ। ও ঘুমাচ্ছে, রেস্ট নিক, নাহলে রাত্রে পড়াশোনা করতে পারবে না।
আচ্ছা ঠিক আছে যা।
আমার সাথে আসেনি, গরমে খালি ও ঘর থেকে বের হতে চায় না,
আল্লাহ হাফেজ।
<coughs>
ওই এসে না ১১ নম্বরে নামছে, মেট্রো দিয়ে আসছে জামাই, ও তো গুলিস্তানে ইয়া অফিস।
গরম।
আপনারা কে, কে আমার ভিডিও দেখছেন যদি একটু
এখন ১ নম্বরে যাবে, শার্ট প্যান্ট কিনবে
দেখা যেত, আপনি যদি কমেন্ট করতেন তাহলে একটু ভালো হইতো।
আছেই। ছেলে মানুষ বলতো না, টাকা হাতত আসলে যা হয়, এটা এটা কিনে, এটা ওটা কিনে।
কিনি জিজ্ঞেস করে না।
দেখো সাফারে নিতে ডাকতে চাইলাম, পরে বললাম যে না, ও আবার শুয়ে আছে, আবার যাবো, যাবেও না ও। একবার একবার কথা আছে না যে চুন খায় মুখ মুছে দই দেখে ভয় লাগে, ওই মাছ খায় ভয় লাগছে, এখন এগুলো খাইতে ভয় করতেছে, গন্ধ যেহেতু উঠছে।
না, এইজন্য এগুলো ফ্রাই খেলে ভালো হইতো।
না ফ্রাই না, ফ্রাই না, ফ্রাইটা তো ওটা অন্য জিনিস, কিন্তু এই ভাবেই খাওয়া লাগে, কিন্তু এটা মানে ফ্রিজের
গন্ধ তো গন্ধই, ফ্রাই তো ফ্রাই। ফ্রাই আমরা খাইছি না, ফ্রাইটা একদম
হ্যাঁ?
মধ্যে নেই।
আরো বাজে, কটকটে হয়ে যায়, কাটকটা হয়ে যায়, ফ্রাইটা আরো বেশি মিষ্টি।
হ্যাঁ এগুলো এরই ভালো।
যাক, এগুলো আর কিছু খাওয়ার দরকার, পেট খাওয়া যাবে না। তোমার কি
পেট না, এটা ঠিক আছে, উপরেরটা ঠিক আছে, কিন্তু ভিতরের জিনিসটা
ও না, ও
না,
টক আর গন্ধ।
থাক।
তোমার কাছে কি টাকা ভাঙতে আছে?
আমার কাছে টাকা ভাঙতে আছে তো।
140, 140।
৳১৪০ কেন?
ওর ওয়ারফেয়ারের দাম 140, এই জন্য ও 140 গেছে।
ও, তোমার ৳১৪০ লাগবে?
বাকি হিসাব করা লাগবে সবগুলা। হুম,
তো আগে টাকা দিয়ে অর্ডার করতে হবে?
একজনের ভাঙতে করে তারপরে
হ্যাঁ? ওখানে কি টাকা দিতে হবে আগে?
এখানে কত বিল আসছে দিলে টাকা টাকা ভাঙতে হবে।
সমস্যা আমার কাছে আছে তো।
হ্যাঁ,
আমার কাছে আছে।
কয় টাকা লাগবে?
আমি তো 500 টাকা দিচ্ছি, সেটা ভাঙতে পারিনি।
এই যে নাও।
আচ্ছা খুচরা
তোমার কাছে আছে?
হ্যাঁ?
তুমি 1000 টাকা।
না, এখানে সব বিল দিতে হবে না।
এই দাও, ওখানে যা আছে তা দিয়ে আসো।
আমি আসবো।
যাও আম্মুর সাথে।
আহ,
উফ!
মজা হইল না
বেশি হাঁটাহাঁটি করলেই একটু, হ্যাঁ, ব্যথা তো আছেই, প্লাস পাশাপাশি গা ঘামতাছে।
ব্যথা। তোর ওই অপারেশনের জন্য কোনো সমস্যা হচ্ছে যে হাঁটিচ্ছে যে?
না, আমি বাম সাইডে এখন এ কয়দিন আমার কোনো অসুবিধা হইল না বাম সাইডটায়। কিন্তু এখন গতকাল থেকে ডান সাইডে কোনো সমস্যা হচ্ছে। ব্যথা গতকালকে। মানে ওর ভিতরে যে পুরে, পুরে দিছে লাগায়া
তো ব্যথা বলতে আমি বলি খোঁচার মতো ব্যথা,
চামড়া। না, না, না। মানে
খাওয়া শুরু করে।
চিনচিন করে ব্যথা,
ব্যথা এক শক্ত ব্যথা।
মানে ব্যথাটা আটকে আছে এরকম।
আটকে আছে। শক্ত ব্যথা। মানে এই জায়গাটা মানে মনে হচ্ছে মাংসের সাথে একটা ব্যথা।
ওখানে ধরলে মনে কিছু ধরে আছে, ধরে আছে কিছুটা।
ওই যে পুড়ে দিছে তো মাংস ভিতরে নেটটা, ভিতরে যে নেটটা, ওই নেটটাকে পুড়ে দিছে।
মোবাইলটা পড়বি, নেট পড়ে নাই তো, চর্বিগুলো কাটছে না, পুড়ে পুড়ে তো কাটে ওগুলো।
সে একটা করছে।
এরকম
ঐরকম। ওটারই ব্যথা নাকি?
শিক কাবাব করছে পেটের মধ্যে।
হুম। মানে শিক কাবাব করেই দিয়ে দিচ্ছে একবারে। খালি ওখানে একদম মসলা-টসলা দিয়ে খাওয়া।
লবণ ছিটে দিয়ে খা, বরফ দিয়ে।
হুম।
আচ্ছা, তোমার বড় মেয়ে তো কোথায় যেটা খায় সেটা নিয়ে যেতে, কি নিয়ে যাবা?
না, কিছু নেওয়ার দরকার নেই।
আল্লাহ,
যেটা খায় সেটা নেবে কাছে মোমো।
এটা কিভাবে খাবে?
ও ওরটা খাবো, তুমি ওর টেনশন করো না তো। ওরা কি আজকে নতুন খাচ্ছে?
ওটা মজা, ওটা খুব মজা।
বিসিবি গিয়ে গেলে আমাকে কি আর মিরপুর বারো তো বললাম না,
আমাকে ছাদে যত যাই খাক ওটা খাবেই।
ওরা খাবে।
এটাতে কি আছে?
এটা মস করে, এটা উপরে চকলেট দেওয়া।
আল্লাহ জানে। মস মস মানে কি চিনি শিরা।
পিঠা আরকি।
আর হচ্ছে ইয়া উপরে এটা তো কিছু নাই।
আ
অনেকটাতে স্ট্রবেরি থাকে, কলা দেওয়া থাকে, আর অনেক কিছু ফল ফল টল দেওয়া থাকে।
এর উপর দিয়ে, উপর দিয়ে।
এটা কিছু নাই।
কি নাম এটার? হুম?
Waffle.
Waffle waffle waffle.
Waffle, waffle?
ও ইয়া দিলে না, বাদাম দিলে খায় না, ওখানে চকলেটটাই খায়।
Waffle, waffle খাচ্ছে?
সাদে একবার কলা দে, একবার স্ট্রবেরি দে, একবার এডে হেডে হাবি জাবি দুনিয়া থাক।
খা দেখি।
ওটার উপরে খাওয়া লাগবে, ওটা কি নড়িচ্ছে, ওটা বার করে নিত, বিরক্ত লাগে আমার।
হ্যাঁ। ও খাচ্ছে, মজা করে খাচ্ছে।
ওর ওয়াফেল ওয়াফেল ওটা ওয়াফেল খাওয়া
খাওয়া শেষ।
শেষ লয়, কেবল শুরু করছে, কি যে কও।
এটা টেস্ট ছিল না, চকলেটটা টেস্ট ছিল? এটা রিফিল।
এখন জিজ্ঞেস করতেছি আমি সাক্ষাৎ
আমার ব্যথাটা কি রাত করে আসবে নাকি?
দুটোই টেস্ট। হ্যাঁ,
নিয়মিত রাত করে ব্যথা আসবে নাকি? ব্যাপারটা এরকম নাকি?
ব্যথা।
হ্যাঁ?
মোবাইল দেখি, এটা কাত কর। এই যে মোবাইল খাইতেছে, কি মোবাইল এটা?
বুঝতেছি না।
ওয়াফেল। কেমন লাগতেছে?
হ্যালো।
মজা, মিষ্টি?
এই আলো
আমার সাথে
ও সেই মিষ্টি না, টেস্ট।
হ্যাঁ, একই, একই। আমার সাথে যারা লাইনে আছো, খালি দেখতেছি ৩ জন আছে লাইনের আছে।
কেউ লাইনে নাই।
কে, কে আছে আমি জানি না। ইনফেক্ট আমার এখানে দেখাচ্ছে না। দেখাইলে অবশ্য আমি বলতে পারতাম।
একটাই নিছে, শুধু মোমো নিছে। হ্যাঁ, মোমোটা গন্ধ হচ্ছে, তা খাওয়া যায়নি। মোমোর ভিতরে যে মাংস
এই যে তৈরি করে মাংস, আপনার কাঁচা মাংস দেখছেন, কিসের গন্ধ আসবে?
রাখ খাইতে পারিনি ভাই, এই জন্য রাখ।
ঠিক আছে, এই যে কাঁচা মাংস, এটা তো এর সাথে সাথে করার সাথে সাথে মাংস ফ্রাই করা হয়, ইয়ে করা, কাজ করা হয়।
মাংসটা টক হয়ে গেছে, টক হয়ে গেছে, টক।
আজকে গত কয়েকদিন ধরে যেরকম গরম ছিল, আজকে তো প্রায় ১০-১২ দিন আমি বাসায় এবং আশেপাশে গেলেও খুব অল্প সময়ের জন্য গেছি আর আসছি কাজের ক্ষেত্রে। আজকে খুব অল্প সময়ের জন্য একটু বাইরে বের হওয়ার চেষ্টা করলাম, কারণ শরীরটা একটু মুভমেন্ট করার জন্য, এবং ভালো লাগতেছে।
হয়েছে।
আজকে বাইরে গরমও কম, আজকে গরমটা একটু অনেক কম, গত অনেক কম হয়েছে।
কালকে বৃষ্টি হওয়াতে গরমটা কমছে, না হলে সেই গরম ছিল।
এটা বেশ ভালো লাগতেছে গরম হওয়াতে।
180 টাকা, চিন্তা করা যায়?
অনেকে অনেক সময় নেয়।
220 আসছে।
এটা
না, ৳১৪০, ওটা ৳৫০।
কত এটা? 180 নাকি? কিসের এটা?
না, কতটা কি বল,
এটার মাংস ফালাইতে ইয়েটা রুটিটা খাওয়া যাবে।
৳১৫০।
কোনটা 150? এটার ইয়েটা ফালাইয়ে রুটিটা খাওয়া যাবে।
বসেন, আমি এখানে আমি চা অর্ডার দিচ্ছি।
প্রবাসীরা ওরা তো রতন ইয়ে করছে, ফাটাইছে। মাংসটা সরাইয়ে তারপরে যদি মাংসটা ফালাই দেয়,
আমার তো কোনো গন্ধই লাগে না।
Thank you. খা তুই, গন্ধ লাগে না, তুই খা।
দেখো দেখো এটা ঠিক আছে, মুখে দিলে বুঝবা।
বলে যে
তুমি এই যে ইয়ে করো, এটা এটা করে আমরা তো এটা এটা নাও, এটা ওটা খিচুড়ি তাহলে
আমি আর খাবো না কিছু এখন।
অযথা জোর করে খাওয়ার দরকার নেই। ওরা খেয়ে দেখা যাবে যে আবার অসুস্থ পড়বে, ঝামেলা।
মাথার মধ্যে একটা ঢুকছিল।
আবার একটা রকম হয়ে গেছে।
হুম।
একটা জিনিসের উপর সন্দেহ চলে আসছে, সে জিনিসটা না খাওয়াই ভালো।
সন্দেহ না, আসলে টক।
আমরা আসলে ঘুরতে এসে মোমো খাচ্ছিলাম, মোমোতে
ও আল্লাহ আল্লাহ, গরম।
পানি খালি গরম লাগে, আমি খাচ্ছি না, এই জন্য ঘামা শুরু করছে।
একটু ডিস্টার্ব মনে হচ্ছে, তো বললাম যে না খাওয়াই ভালো।
এতক্ষণ কিন্তু ঘাম বেরোয়নি।
আজকে বেশ কিছুদিন পরে বাইরে বের হয়ে বেশ ভালো লাগতেছে। তো।
১২ নম্বর গুলাতে মজা দাম হইলো।
কি?